তাজহাট উপস্বাস্থ্য কেন্দ্র ও ইপিআই টিকা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। 17 জুলাই বৃহস্পতিবার দুপুরে রংপুর নগরীর রবার্টসনগঞ্জ এলাকায় উপস্বাস্থ্য কেন্দ্র ও ইপিআই টিকা কেন্দ্রের উদ্বোধন করেন রংপুর বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু জাফর। ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় নির্মিত এই উপস্বাস্থ্য কেন্দ্রটি থেকে প্রাথমিকভাবে একজন চিকিৎসকের মাধ্যমে নিয়মিতভাবে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ইপিআই কার্যক্রমের আওতায় শিশুদের নিয়মিত টিকা প্রদান করা হবে।
যদি স্বাস্থ্যসেবার কথা বলি, আমাদের এখানে ইপিআইটাই মূল প্রাধান্য পাবে। এছাড়াও আমাদের মা ও শিশুর অন্যান্য যে সেবাগুলো সেগুলো পাবে, আর আমাদের প্রাথমিক স্বাস্থ্যসেবা, এই কয়টি এখানে দেওয়া হবে আপাতত।
স্ট্রাকচারটা যদি আপনি নিচে দেখেন, এখানে ইপিআই আছে, টিকাদান দেওয়া কর্মসূচি আছে, ওইখানে আছে এমার্জেন্সি হেলথ সার্ভিসেস, এমার্জেন্সি স্বাস্থ্যসেবা দেওয়া হবে। উপরে আছে মাদের, যারা গর্ভবতী মা বিশেষ করে তাদের অ্যান্টিনেটাল এবং পোস্টনেটাল কেয়ার বলি আমরা, এবং একটা ডেলিভারির জন্য একটা সুবিধা আছে।
প্রাথমিক চিকিৎসা সেবার গতি বাড়ানোর জন্যই ওয়ার্ড পর্যায়ে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান অতিরিক্ত বিভাগীয় কমিশনার।
ইউনিসেফ এরকম একটা উদ্যোগ নিয়েছে, এটা প্রশংসনীয় উদ্যোগ। এর ফলে এই ওয়ার্ড পর্যায়ে এই সাব সেন্টারে মাতৃ এবং শিশু সেবার ক্ষেত্রে, তাদের চিকিৎসার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান সূচিত হবে এবং আমাদের চেষ্টা থাকবে যাতে করে এই সেন্টারটা খুব ভালোভাবে চলে এবং এই এলাকার মানুষ যেন চিকিৎসা সেবা পায়।
বাংলাদেশের প্রথম এমন স্বাস্থ্য উপকেন্দ্রে ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় করা হয়েছে। এটির কার্যক্রম পর্যবেক্ষণ করে সারা দেশে এমন আরও উপকেন্দ্র নির্মাণ করা হবে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তা।
আমরা প্রাথমিক পর্যায়ে স্বাস্থ্যসেবা এখান থেকে কিভাবে দেওয়া যায়, আমরা সিটি কর্পোরেশন, সরকার স্বাস্থ্য বিভাগ, আমাদের ইউনিসেফ এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সবাই মিলে চেষ্টা করছি এই প্রতিষ্ঠানটাকে সুন্দর সেবা দিয়ে অন্য জায়গায় জন্য এটা একটা উদাহরণ হিসেবে তৈরি করার জন্য। আপনারা সবাই সহযোগিতা করবেন, মানুষকে উৎসাহিত করবেন। এখানে যতটুকু সেবা আপাতত দেওয়া সম্ভব আমরা শুরু করছি, ভবিষ্যতে এটাকে আস্তে আস্তে আমরা সম্প্রসারিত করবো ইনশাল্লাহ।
ইউনিসেফের সহযোগিতায় বাংলাদেশের প্রথম এমন স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হয়েছে, যেটি পরিচালনা করবে রংপুর সিটি কর্পোরেশন ও রংপুরের স্বাস্থ্য বিভাগ। দৈনিক Gono Alo, রংপুর।